রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে কার না ভালো লাগে? চারিদিকে রাজকীয় সব আয়োজন, বিশাল এন্তেজাম, কে ছাড়তে চায় ক্ষমতা? আসলে কি তাই? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে দেশের মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারি সমাধান। আসলেই কি তাই? শুভেচ্ছা সবাইকে, আমাদের ব্যক্তিগত আয়োজনে সবাইকে স্বাগত। আছি সাথে Maidur Rahman Rubel. আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বক্তব্যটি নিয়ে। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দিয়ে একটি ইংরেজি সাক্ষাৎকারে যেটি বলেছেন তার বাংলায় অনুবাদ করে বাংলাদেশের গণমাধ্যমগুলো যা প্রকাশ করেছে তার অর্থ দাঁড়ায় যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারেই সমাধান খুঁজে পেয়েছেন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি বা এমন কোনো চাপ সৃষ্টি হয়নি যেই পরিস্থিতির কারণে দ্রুত নির্বাচন দিতে হবে কিংবা ক্ষমতা হস্তান্তর করতে হবে, এমন কথা তিনি বলেছেন। তিনি কি আসলেই এমন কথা বলেছেন নাকি অন্য কিছু বলেছেন যার অর্থ কিছুটা ঘুরে গেছে, এমন বিষয় নিয়েও কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে। নিশ্চয়ই জানেন যে মিসকোডিং বা মিসলিডিং হয়, সেটি কিন্তু আসলে হয়েছে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন জন্ম দিয়েছে। রাজনৈতিক অঙ্গন বেশ উত্তপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের প্রেক্ষিতে। কেউ কেউ বলছেন তবে কি তার অভিলাষ দীর্ঘ সময় ক্ষমতায় থাকা, যেই কারণে কি তার উপদেষ্টারা বিভিন্ন সময় বলেছেন এই সরকারের মেয়াদ পাঁচ বছর হওয়া উচিত বা দেশের মানুষ চায় এই সরকার পাঁচ বছর থাকুক। আসলে কি তাই? আমাদের যে আমরা যে বাঙালি যারা ইংলিশের জাহাজ, তারা আসলে ইংরেজির বাংলা করতে গিয়ে অনেক সময় আমরা প্যাচ গোছ লাগিয়ে ফেলি, লেজে গোবর লাগায়, গোবরের লেজ লাগায়, যে কারণে অনেক কিছু অর্থও পাল্টে যায়। আমি ঠিক জানি না যে কি বলেছে, কি উত্তর হয়েছে বা বাংলায় ঠিক কি হয়েছে, তবে বেশ কয়েকটি গণমাধ্যমে তাই দেখলাম যে তা বলেছেন যে তিনি আসলে দেশের মানুষ তাই চায়। তবে এর অর্থ কি? এর অর্থ কি ইউনূস সরকার পাঁচ বছরই থাকবেন, এমনটি কি? যেইখানে নির্বাচন নিয়ে আলোচনা চলছে খুব বেশি, নির্বাচনের কবে নির্বাচন হবে একদম পিন পয়েন্টে না যেতে পারলেও শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, কম সংস্কার চাইলে ডিসেম্বরে, বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন। এই বিষয়টি মানতে রাজি নয় বিএনপি। বিএনপি যে কারণে সবশেষ প্রধান উপদেষ্টার সাথে বৈঠকও করেছেন, যেখানে বিএনপি বলেছেন যে তারা প্রচণ্ড রকম হতাশ, কারণ ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলন করে কিছুক্ষণ পরেই বলেছিলেন যে ডিসেম্বরে না হলে জুনেই যে নির্বাচন হবে তা কিন্তু নয়, সেটি আগেও হতে পারে, জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা আরও আগে পরে হতে পারে। কিন্তু জামায়াত ইসলাম বলেছে যে আগামী রোজার আগে নির্বাচন। এর মধ্যে জামায়াতে ইসলাম কিন্তু তিনশো আসনে প্রার্থীও চূড়ান্ত করে ফেলেছে, তারা ভোটের কাজও করছে, মানুষের কাছে ভোটও চাইছে। যদিও বিএনপি এখন পর্যন্ত ভোট চাইতে গেছে এমন কোনো খবর পাওয়া যায়নি। বিএনপি নেতারা বলছে তাদের প্রার্থীর অভাব নেই, কোনো কোনো আসনে তাদের দশজন দশজন পর্যন্ত প্রার্থী আছে, যে কারণে তারা অনেকটা নাকে তেল দিয়েই ঘুমাচ্ছে। তারা বলছেন যে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছে এবং যেই কারণে তাদের প্রার্থীর অভাব হবে না। বিএনপি যেটি চায় যে নির্বাচনের শিডিউলটা ঘোষণা হোক, সুনির্দিষ্ট পথ নকশা, রূপরেখা বা রোডম্যাপ চায় বিএনপি, সেটি কিন্তু এখন পর্যন্ত হয়নি, যেই কারণে বিএনপি হতাশা প্রকাশ করেছে। কিন্তু সরকার প্রধান যেটি বললেন যে দেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারই সমাধান খুঁজে পেয়েছে, তার অর্থ কী, সেটি কিন্তু একটি চিন্তার বিষয়। এরই মধ্যে আমরা যেটি দেখেছি যে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দলগুলোর মধ্যে যারা নেতৃত্বে ছিলেন তাদের তাদের নেত্রীরা নেতৃবৃন্দ মিলে যে দল খুলেছে এনসিপি, সে এনসিপি কিন্তু বেশ বিতর্কের জন্ম দিয়েছে। সবশেষ যে বিতর্কটি আমরা দেখেছি যে দুইজন উপদেষ্টার এপিএস শত শত কিংবা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন। যতদূর আমরা খবর পেয়েছি তারা রাশিয়া পালিয়ে গেছেন। এর মধ্যে আসিফ মাহমুদ কিন্তু বলেছেন তার এপিএস এর বিরুদ্ধে সে তাকে অব্যাহতি দেওয়া হয়নি, সে নিজেই পদত্যাগ করে গেছেন এবং তার বিষয়ে যে আর্থিক অনিয়ম বা তদবির বাণিজ্যে যে শত শত কোটি টাকার অভিযোগ করেছে সেটিও ঠিক সত্য নয় বলছেন বলেছেন যে অভিযোগ প্রমাণিত হয়নি। তার সচিবও বলেছেন যে তারা তদন্ত করছে না বিষয়টি নিয়ে। বিষয়টি কিন্তু খুবই রহস্যজনক, কেন করছে না? অভিযোগ করলে তার বিরুদ্ধে তদন্ত করতে অসুবিধা কোথায়, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এরকম অনেক ঘটনা ঘটছে, রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে এবং আমরা যেটি দেখেছি যে আজকে নাহিদ ইসলাম অর্থাৎ এনসিপির যে প্রধান নাহিদ ইসলামের জন্মদিন উপলক্ষে হাসনাত আবদুল্লাহ শুভেচ্ছা জানিয়েছেন, বলেছেন যে আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। অর্থ কী? এর আগেও যখন নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপি গঠন করতে আসে তখনও কেউ একজন বলেছিলেন যে আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। আসলে কি তাই? নাহিদ ইসলাম কি আগামী দিনের প্রধানমন্ত্রী হচ্ছেন? তবে কি নির্বাচন কিভাবে হচ্ছে? নির্বাচন যেখানে হচ্ছে না বা নির্বাচন যেহেতু ঝুলে আছে এখন পর্যন্ত, তবে প্রধানমন্ত্রী হচ্ছেন কিভাবে? আমি ঠিক জানি না, রাজনীতিকবিদরা নিশ্চয়ই এর ভালো ব্যাখ্যা দিবেন। আরও হয়তো সময় গেলে আমরা হয়তো পরিষ্কার হতে পারবো যে কিভাবে প্রধানমন্ত্রী হচ্ছেন নাহিদ ইসলাম। এর মধ্যে সারজিস আলমকে সার্জিস সার্জিসের বিষয়ে কিন্তু কথা বলেছেন, পঞ্চগড় থেকে হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বাংলাদেশে কয়জন হবে? একজন, দুইজন না তিনজন? একজন কুমিল্লা থেকে, একজন পঞ্চগড় থেকে প্রধানমন্ত্রী হতে চায়, এর মধ্যে বিএনপি থেকে প্রধানমন্ত্রী হতে চায় তারেক রহমান। তারপর কয়জন প্রধানমন্ত্রী হবে? আসলেই কি এর এই রহস্যের জট কবে খুলবে? দিনে দিনে রাজনীতির মাঠে মাকড়সার জালের মতো প্যাচ কিন্তু লাগছে, বাড়ছে। এর সমস্যার সমাধান কবে হবে সেটি কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে কথাবার্তায় যে রহস্য তৈরি হচ্ছে সেই মিস্টেরিয়াস ভাগ থেকে বের হওয়া খুব কঠিন। এর মধ্যে আজকে আরও একটি কাগজ প্রকাশিত হয়েছে, যেটি সেখানে দেখা গেছে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ছয়জন কর্মকর্তার জন্য আইফোন কেনার একটি কাগজ প্রকাশিত হয়েছে, সেটি পাশ হয়ে গেছে যদ্দূর জানা গেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের ছয় কর্মকর্তাকে আইফোন কেন কিনতে হবে, এমনটি কিন্তু প্রশ্ন জেগেছে যে ছয়জনকে কেন আইফোন কিনে দেবে, তাদের কি ফোন নেই? তারা আইফোন কিনবে না টেসলা ফোন কিনবে না অন্য কিছু কিনবে, সেটি তাদের বিষয়। কিন্তু সেই কাগজটি বা কেন প্রকাশিত হলো, এই কিন্তু বিতর্কের সৃষ্টি। দুইজন উপদেষ্টার এপিএস শত শত হাজার হাজার কোটি টাকা যখন নিয়ে গেল, তখন একজন কমেন্ট করে বলেছিলেন যে রক্তের শহীদের রক্তের দাগ এখনও শুকায়নি, কিন্তু শুরু হয়ে গেল ডাকাতি। এবং তারা কিন্তু বলছে যে এই বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন না, কিন্তু নির্বাচন না হলেও চুরি, ডাকাতি কিংবা লুটপাট কিন্তু থেমে নেই। এটির লাগাম কেন সরকার টেনে ধরছেন না বা নিশ্চয়ই হয়তো ধরবেন, সেটা কিন্তু দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সরকার নিশ্চয়ই ভালো কিছু করবেন, মানুষকে নিশ্চয়ই স্বস্তি দেবেন, সেই জন্য রাজনৈতিক মাঠ উত্তপ্ত হয় হোক, তারও একটি সঠিক সমাধান দিবেন, সেই অপেক্ষায় দেশের মানুষ। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।